আসসালামু আলাইকুম। পূর্বের প্ল্যান অনুযায়ী আজকে নাবিলকে নিয়ে যাচ্ছি শ্রীপুরের সেই বিখ্যাত কমলা ও মাল্টা বাগান দেখতে। প্রথমেই আমরা চলে আসলাম কমলা বাগানে। দুঃখের বিষয়, এখানে এসে দেখি আজকে কমলা বাগানে পানি দেওয়া হয়েছে, তার জন্য সর্বসাধারণের প্রবেশ কিছুটা সংরক্ষিত করা হয়েছে। তাই আমরা এখানে দেরি না করে চলে যাব শ্রীপুরের মালটা বাগান দেখতে। এবং আমরা এখানে এসে দেখি প্রচুর লোকের সমাগম এবং অনেকে অনেক বাইক নিয়ে এসেছে দূর দূরান্ত থেকে। অনেক ভিড় এড়িয়ে কষ্ট করে মালটা বাগানে আমরা সবাই ঢুকে পড়লাম। নাবিল আর আমি দুইজনেই বাগানে ঢুকে প্রথমেই মালটা ছেঁড়ায় ব্যস্ত। অবশেষে আমরা কিছু মালটা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।